আমার হাঁসগুলা বড় হওয়ার পরে এগোরে কোনোদিন ঘাস দিছি না, এরা নিজের তে যিনি ঘাস টুরায় টুরায় খাইয়ে নিই, এগোরে আর ঘাস টাস দিছি না। পরে এখন ঘাস দেওয়ার চিন্তাধারা করতেছি, তাই দু তিনটি ঘাস বলছি, কুড়া দু তিনটি ভাত পানি দিয়া মাখা মাখা কইরা দিয়া দেখি খায় নাকি। না খাইলে তো সারছি, খাইলে তো খাউনের খরচ অনেকটা কমা যাইব গা। একবারে প্রাকৃতিক প্রাকৃতিক খরচ যারে কয় হেডা হইব, কোনো খরচ হইতো না। হাঁসগুলা বড় হয়ে যাব গা এমনিতেই। ডাক দিয়া দিয়ে খায় নাকি, তেই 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 দৌড়তে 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 দৌড় ফেরাইতাছে আমার খাউন মাহানি দেখে। ওই পেটে ভুক লাগছে ঠিক মতোই দেখা যায়। হায় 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 হায়, খাইয়া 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 দিয়ে খায় নাকি। হ্যাঁ ওমা খাইতাছে দিয়ে খারাটো মাইকা দিয়ে লুই, মাইকা দিয়ে লুই। মা উঠে সব ঘাস বাইসা রইছি, মাহা কইরা দেইতে খাইয়া মনে আরো স্বাদ সুদ পাইবো। <laughs> খাইতাছে দেখা যায়, যাক খাইবো মনে হইতাছে। মাঝে মাঝে একটু ঘাস ফুল্লা দিলে তে কুড়া কুড়া টুড়া একটু কম লাগবো। যত বড় হইতাছে অতই মানে খাবার একটু বেশি বেশি লাগতাছে।